নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। যা গরম পড়েছে, আর এই গরমে শুধু ঠান্ডা খেলে তবেই ভালো লাগে, তার জন্য আমরা আবার আইসক্রিম নিয়ে চলে এসেছি। এই দেখুন, আজকে আইসক্রিমটা বানাবো একটু অন্যরকম। এই লজেন্সগুলো দিয়ে বানাবো আইসক্রিম, পুরো কাঁচা আমের মতন কালার হবে। আইসক্রিমগুলো খেতে বেশ ভালো লাগে। এই লজেন্সগুলো প্রথমে কেটে নেব। এই লজেন্সগুলো খেতে বেশ ভালো, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, বাচ্চারা খুব পছন্দ করে এই লজেন্স। এই দেখুন, পুরো কাঁচা আমের মতো কালার। এইভাবে একটা করে প্রথমে ছাড়িয়ে নেব লজেন্সগুলো। লজেন্সগুলো ছাড়িয়ে নিয়েছি, কত সুন্দর দেখুন সবুজ লজেন্স। আজকে আইসক্রিম বানাবো খুবই সহজে, ঘরে কীভাবে আইসক্রিম বানানো যায় আপনারা দেখুন। আর এই এই লজেন্স না, যে কোনো লজেন্স দিয়ে আপনারা এইভাবে ঘরে আইসক্রিম বানায় খেতে পারেন, খুব ভালো লাগবে খেতে। লজেন্সগুলো এখন ছাড়িয়ে নিয়েছি, এখন তোমার আইসক্রিমগুলো বানাবো। এই যে চা খা, এইগুলো কাপ, এই কাপের মধ্যে আইসক্রিমটা বসাবো। দেখুন কত সুন্দর, এই কাপ মেপে আমি জল নেব। গ্যাস দিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দেবো, কাপ মেপে মেপে জল দেবো। এক কাপ, দুই কাপ, তিন, চার, পাঁচ, ব্যাস ছয়। ছয় কাপ জল দিয়েছি। জাল হলে একটু কমে আসবে, পাঁচটা আইসক্রিম হবে পাঁচ কাপ। জলটাও গরম হয়ে গেছে, এখন এই লজেন্সগুলো দিয়ে দেবো। লজেন্সগুলো দিয়ে এইভাবে সবসময় নাড়তে থাকবো। লজেন্স সব প্রায় গলে গেছে, এই হালকা আছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। পাঁচটা লজেন হবে, পাঁচ কাপ মতো আমি চিনি দিলাম। আর লজেন্স এমনি একটু মিষ্টি মিষ্টি আছে, আর আমরা একটু মিষ্টি একটু বেশিই খাই সবসময় সব কিছুতে। আপনারা আপনারা পছন্দ মতো মিষ্টি দেবেন। দেব বিট লবণ, সামান্য বিট লবণ। আইসক্রিমের মধ্যে বিট লবণ দিলে বেশ ভালো হয়। আইসক্রিমের জলটা পুরো রেডি। এখন গ্যাস অফ করে দেবো, ওটা ঠান্ডা হলে আইসক্রিম বানাতে দিয়ে দেবো। দেখুন, এই আইসক্রিমের জলের মধ্যে আমরা কোনো রকম কোনো ফুড কালার মিশাইনি। এই লজেন্সের যা কালার, এইটাই হালকা সবুজ আইসক্রিম হবে। এখন কীরকম কালার আছে সেটাই দেখা। ঠান্ডা হয়ে গেছে, এখন একটা একটা করে ভরে নেব। লজেন্সের মধ্যে হালকা হালকা হজমোলা থাকে, বেশ টক টক মিষ্টি মিষ্টি আইসক্রিম হবে, বেশ ভালো লাগবে খেতে।
আমাদের বাচ্চারা তো আইসক্রিম খেতে খুবই পছন্দ করে, যে কোনো আইসক্রিম ওদের বানিয়ে দিলে খুব আনন্দে খায়। সবসময় তো কিনে দেওয়া সম্ভব না, ওই জন্য ঘরে এইভাবে বানিয়ে বানিয়ে রাখি। সবসময় কেনার থেকে ঘরে বানানো জিনিস সব থেকে বাচ্চাদের পক্ষে ভালো। একটু একটু করে দিচ্ছি, দেখুন সব দেওয়া হয়ে গেছে। হালকা সবুজ, কত সুন্দর লাগছে। একটা একটা করে কাটি এইভাবে তো ভেসে থাকবে, অসুবিধা নাই। পরে যখন আইসক্রিমগুলো জমতে শুরু করবে অটোমেটিক সোজা হয়ে যাবে কাঠিগুলো। এখন আইসক্রিম জমের উপরে সাঁতার কাটছে, কিন্তু আইসক্রিম যখন জমতে শুরু করবে কাঠি অটোমেটিক ঠিক হয়ে যাবে। এখন ফ্রিজে দিয়ে দেবো, এগুলো ডিপ ফ্রিজে দিয়ে দেবো। ফ্রিজে সাজিয়ে দিয়েছি, ফিরে আসছি ক ঘন্টা পর। রেডি হয়ে গেছে, বের করবো, বের করছি। দেখুন কি সুন্দর জমেছে আইসক্রিম। আইসক্রিম পুরো রেডি হয়ে গেছে, আমরা একটা করে খাবো। খুলছি, দেখুন কত সুন্দর আইসক্রিম হয়েছে। আহ,
গোবর ওইভাবে ধরে না, ওইভাবে কাঠি ধর, কাঠি ধর।
কাটি ধরো, কাটি ধরে খাও, কাটি ধরে খাও,
গোবর কাঠি ধর। হুম হুম।
দারুণ টেস্টি হয়েছে, দারুণ। বসো, সোজায় বসে খাও।
হারমলা রসমালাই
সত্যি আইসক্রিমটা দারুণ টেস্টি হয়েছে।
অনেক ভালো টেস্টি, অনেক ভালো টেস্টি। আহ।
আহা, দুপুরবেলা ভাত খাওয়ার পরে গরম এরকমটা আইসক্রিম পুরো দারুণ লাগছে। গরম পড়েছে, প্রায় বাইরে আইসক্রিম বিক্রি হয়, কিন্তু বাচ্চারা সবসময় বায়না করে, সবসময় তো কিনে দেওয়া সম্ভব না। খুব সহজে লজেন্স দিয়ে, বিভিন্ন রকম লজেন্স দিয়ে এইভাবে আইসক্রিম আপনারা বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন, খুবই ভালো খেতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এইভাবে গরমে বিভিন্ন রকম লজেন দিয়ে এইভাবে আইসক্রিম বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।